আসসালামু আলাইকুম। দোকানের মতো এরকম মতিচুর লাড্ডু বানানোর জন্য ঘরে এক কাপের মতো ছোলার ডাল হলেই কিন্তু হবে। আমি কিন্তু এই লাড্ডুগুলো কোনো ধরনের বুন্দিয়া বানানোর ঝামেলা ছাড়াই তৈরি করেছি। বেসন গোলানো আর বুন্দিয়া বানানোর ঝামেলার জন্য অনেকের কাছে লাড্ডু বানানোটা অনেক ঝামেলার মনে হয়, কিন্তু এই লাড্ডু মিষ্টিটাও অনেকের কাছে অনেক পছন্দের। আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে কোনো ধরনের বুন্দিয়া বানানোর ঝামেলা ছাড়া মতিচুর লাড্ডু রেসিপি শেয়ার করব। মতিচুর লাড্ডু বানানোর জন্য প্রথমেই আমি এখানে এক কাপের মতো ছোলার ডাল নিয়েছি। ছোলাগুলো আমি পানিতে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ছোলাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিব আর একটা ব্লেন্ডারের জারে ঢেলে নিব। এখন এই ছোলাগুলোকে ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ফাইন পেস্ট করে নিতে হবে। ছোলার ডালগুলো ঠিক এইরকমভাবে পেস্ট করে নিতে হবে। এখন চুলায় আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এই ডালের পেস্ট থেকে আমি একটা একটা করে বড়া বানিয়ে সে তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিব। মানে এই ডালগুলোকে আমি বড়া বানিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে একটা একটা করে বড়া বানিয়ে নিব আর তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিব। কয়েকটা বড়া বানিয়ে তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এখন একটা স্প্যাচুলার সাহায্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। বড়াগুলোকে স্প্যাচুলার সাহায্যে একটু সাইড করে জায়গা করে নিলাম। তারপর এর পাশে আরও কিছু বড়া দিয়ে দিচ্ছি। এখন সবগুলো বড়াই আমি তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিব। ডালের বড়াগুলো হালকা ব্রাউন হওয়া পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ডালের বড়াগুলো ভেজে নিতে হবে। ডালের বড়াগুলো ভিতরে যেন সেদ্ধ হয় আর উপরে একটু ক্রিস্পি হয়, এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। আমার ডালের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ডালের বড়াগুলো তেল থেকে উঠিয়ে খুব ভালোভাবে তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর রাখতে হবে। এতে করে বড়ার মধ্যে যে এক্সট্রা তেলটা সেটা টিস্যু পেপার শুষে নেবে। তারপর এই ডালের বড়াগুলো রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সামান্য একটু ঠান্ডা হয়ে গেলে আমি এইভাবে হাতের সাহায্যে ভেঙে ভেঙে নিব। আমি একটা বড়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বড়ার ভিতরে খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে, কোনো ধরনের কাঁচা ভাব নেই। এইভাবে সবগুলো ডালের বড়া আমি হাতের সাহায্যে এভাবে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। এখন যেটা করতে হবে, একটা ব্লেন্ডারের জারে এই ডালের বড়াগুলোকে আবার দিতে হবে আর গুঁড়ো করে নিতে হবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কেমন করে গুঁড়ো করেছি। খুব বেশি মিহি করে কিন্তু আমি গুঁড়ো করিনি, একটু দানাদার দানাদার ভাব রয়েছে। এটাকে কিন্তু বেশি মিহি করা যাবে না, এরকম দানা দানাই রাখতে হবে। এখন চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি। লাড্ডুর মিষ্টির পরিমাণটা কিন্তু ব্যালেন্সড থাকে, তো সেটা বুঝে আপনারা চিনির পরিমাণটা দিবেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো নর্মাল পানি। এখন এই চিনি আর পানিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত এইভাবে নেড়েচেড়ে দিতে হবে।
যখন চিনি আর পানিটা একটা ঘন শিরায় পরিণত হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে লাড্ডুগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপরে আমি যে ছোলা ডালের বড়াগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। চিনির শিরার সাথে নেড়েচেড়ে মিশাতে মিশাতে দেখা যাবে এটা অনেকটা ফুলে ফ্লাফি হয়ে গিয়েছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক চিমটির মতো এলাচের গুঁড়া। এই এলাচের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু লাড্ডুতে খুব ভালো একটা ফ্লেভার আসে। লাড্ডুটা আরও বেশি টেস্টি করার জন্য এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাজু বাদাম কুচি আর 1 টেবিল চামচের মতো কাঠবাদাম কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদামই দিতে পারেন। বাদামগুলো দিয়ে তারপর আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি একটু হাতের সাহায্যে চেক করে নিচ্ছি এটা কতটুকু হয়েছে, মানে এটার বাইন্ডিংটা কেমন হয়েছে। যেহেতু আমি এটা দিয়ে লাড্ডু বানাবো, এটার বাইন্ডিংটা ভালো না হলে তো আর হবে না। তারপর সবশেষে আমি এর মধ্যে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। ঘিটা দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘি দিলেও কিন্তু লাড্ডুতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এই লাড্ডুর মিশ্রণটা অনেকটাই দেখতে বুন্দিয়ার মিশ্রণের মতোই লাগছে। আমি চুলাটা এখন বন্ধ করে দিব। এখন এটাকে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। ঠিক গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু লাড্ডুগুলো তাড়াতাড়ি বানিয়ে নিতে হবে। এতে করে যখন লাড্ডুটা বানাবেন লাড্ডুর শেপটা কিন্তু ভালো আসবে। ঠান্ডা হয়ে গেলে তখন এটা ড্রাই হয়ে যাবে, মানে ঝুরঝুরে হয়ে যাবে, তখন কিন্তু আর গোল গোল করে শেপ করা যাবে না। এই তো এইভাবে আমি এখান থেকে কিছুটা হাতের মধ্যে নিয়ে নিয়েছি, তারপর গোল গোল করে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। কারো কাছে যদি এটা একটু ড্রাই মনে হয় তাহলে একটু আপনারা চিনির শিরাটা বাড়িয়ে দিতে পারেন। এভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। দোকান থেকে লাড্ডু কিনে আনতে গেলে কিন্তু অনেক টাকা দিয়ে লাড্ডুগুলো কিনে আনতে হয়, আর বেসন গোলানো বা বুন্দিয়া বানানোর ঝামেলার জন্য অনেকেই কিন্তু এই মতিচুর লাড্ডুটা বাসায় বানানোটা ঝামেলার মনে করেন। এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা মতিচুর লাড্ডুটা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। এখন এই মতিচুর লাড্ডুগুলোকে আমি কিছু কাজু বাদাম দিয়ে এইভাবে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিয়ে আপনারা এইভাবে ডেকোরেশন করে নিতে পারেন। একটা লাড্ডু আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল এটা। আশা করি আমার আজকের এই মতিচুর লাড্ডুর সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর আমার ফেসবুক পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।